Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে, এগারোই নাকি বারোই ফেব্রুয়ারি? জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ এবং সময়, পূর্ণিমা তিথি কখন শুরু এবং কখন শেষ। এর সাথে আরও জানব সত্যনারায়ণ পূজার সঠিক সময়, গঙ্গা স্নান এবং দানের সময়সূচি জেনে নেব এবং এর সঙ্গে আরও জানব এই দিন মহাকুম্ভে পঞ্চম অমৃত স্নানের সময়। সব কিছুই জানবো আজকের ভিডিওতে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন স্নান ও দান করলে সকল পাপের নাশ হয়। ভগবান শিব ও বিষ্ণুর পুজো করলে পূরণ হয় সমস্ত মনস্কামনা। ধর্মীয় বিশ্বাস এমনটাই। পূর্ণিমা তিথির আধ্যাত্মিক গুরুত্বও অপরিসীম। বলা হয় পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি মেনে পূজা অর্চনা করলে গৃহে সুখ ও শান্তি বিরাজ করে। সামনে মাঘ মাসের পূর্ণিমা তিথি আসতে চলেছে, তৈরি হচ্ছে অত্যন্ত শুভযোগ। ঠিক কবে পড়েছে মাঘ মাসের পূর্ণিমা, কোন সময়ে রয়েছে স্নানের শুভ মুহূর্ত? এই বছর মাঘ মাসের পূর্ণিমা তিথি নিয়ে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই এগারোই এবং বারোই ফেব্রুয়ারির মধ্যে গুলিয়ে ফেলেছেন। তবে বারোই ফেব্রুয়ারি পূর্ণিমা পড়েছে। এইবারের মাঘী পূর্ণিমায় একশো চুয়াল্লিশ বছর পর শুভযোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন মহাকুম্ভের অমৃত স্নান অনুষ্ঠিত হবে। তাই এবারের পূর্ণিমায় স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষজ্ঞদের মতে সারা মাস জুড়েই গঙ্গা স্নান করা উচিত, তবে অনেকের পক্ষেই তা সম্ভব হয় না। তবে পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে একই ফল পাওয়া যায়, জীবনের সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। চলুন এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, সত্যনারায়ণ পূজার সঠিক সময় কতক্ষণ থাকতে চলেছে, গঙ্গা স্নান ও দানের সময়সূচি এবং এর সাথে আরও জানব এই দিন মহাকুম্ভে পঞ্চম অমৃত স্নানের সময় কখন থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা পড়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ।
পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একতিরিশ রাত্রি ছটা বেজে সাতান্ন মিনিট সতেরো সেকেন্ডে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ রাত্রি সাতটা বেজে আট মিনিট উনিশ সেকেন্ডে। মাঘী পূর্ণিমায় ব্রত, উপবাস এবং নিশি পালন শুরু হবে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ। নিশি পালন শুরু হবে রাত্রি সাতটা বেজে দশ মিনিট থেকে। ব্রত এবং উপবাস হলো বারোই ফেব্রুয়ারি বুধবার, যতক্ষণ পর্যন্ত পূজার তিথি থাকবে ততক্ষণ পর্যন্ত। সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রাত সাতটা বেজে আট মিনিট পর্যন্ত সত্যনারায়ণ পূজার বিশেষ সময় থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমার দিন পবিত্র গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে বারোই ফেব্রুয়ারি বুধবার সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের পর থেকে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের সব থেকে শুভ সময় থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমার দিন পবিত্র শুভ কর্মযোগ রয়েছে বারোই ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ সালের সকাল সাতটা থেকে আটটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে রয়েছে শুভ কর্মযোগ। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মহাকুম্ভে অমৃত স্নানের শুভ মুহূর্ত থাকতে চলেছে বারোই ফেব্রুয়ারি ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত মহাকুম্ভে অমৃত স্নানের শুভ সময় থাকতে চলেছে। এই সময় গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের পূজা অর্চনা করলে জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ হবে। স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। গুড়, তিল, ঘি, ফল, শস্য, কম্বল ও গরম কাপড় দান করলে শুভ ফল পাওয়া যায়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।